আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে চলে এসেছি আবারও। আজকে দেখাবো বর্তমানে আমাদের সবচেয়ে বড় সমস্যা যেটা, সেটা হচ্ছে তেলাপোকার ইঁদুর, যেটা প্রত্যেকের ঘরে থাকে। আপনি যতই ঘর পরিষ্কার করেন না কেন, কোথা থেকে যে তেলাপোকার বাবা মা চাচা চাচি চলে আসবে তার ঠিক নেই। সাথে তো ইঁদুরের আর দাওয়াতেরও শেষ থাকে না। সেটা থেকে আজকে রক্ষা পাওয়ার জন্য আপনার সাথে শেয়ার করবো একটা ঘরোয়া ট্রিক্স। বাজার থেকে বা মার্কেট থেকে আপনি যতই ওষুধ কিনে আনেন, এটা সীমিত সময় পর্যন্তই থাকে, এরপর এটার কাজ চলে যায়। তো আজকে কী সব জিনিস দিয়ে ঘরে আমি এটা তৈরি করে দেখাবো, সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, কেউ স্কিপ করবেন না। আমি একটা ফ্রাই প্যানে এক মগ পানি নিয়েছি। এই এক মগ পানিটা আমি ভালো মতো ফুটিয়ে নেব। তার জন্য আমার যেটা যেটা লাগবে, আপনার লাগবে নিম পাতা, লাগবে টুথপেস্ট, লাগবে আপনার এখানে দুইটা সিগারেট বা একটা সিগারেট নিলে হবে। I think আমি বলবো এগুলো জোগাড় করে নেবেন। আর লাগবে ডেট ছাড়া ওষুধ। এগুলো এই জন্যই লাগবে কারণ এইগুলো এতটাই কার্যকর জিনিস যেগুলো ইঁদুর আর তেলাপোকাকে মারতে অনেক বেশি শক্তিশালী। এখানে আমি ওষুধটা দিয়ে তারপর এখানে আমি নিম পাতা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন নিম পাতা কিভাবে পানির মধ্যে বলকাচ্ছে। এখন আমি এটাতে দেব টুথপেস্ট। টুথপেস্ট যদি পারেন কোলগেটটাই নেবেন, কারণ কোলগেটটাতে খুব বেশি ধাক থাকে যেটা অন্যান্য পেস্টে থাকে না। তারপর আপনাদের ইচ্ছে অনুযায়ী আপনারা নিতে পারেন। তো এখানে আমি টুথপেস্ট, নিম পাতা আর ওষুধটাকে প্রথমে পানিতে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন এটা কি পরিমাণ মিশানো হয়েছে। এরপর যেটা নিতে হবে সেটা হচ্ছে হ্যাক্সল। করোনার পর আমাদের প্রত্যেকের ঘরে এখন এটা অবিরতই সবসময় আমরা রেখে থাকি, কারণ আমাদেরকে করোনা অনেক বড় একটা শিক্ষা দিয়ে গেছে, তাই আমরা এটা ব্যবহার করা এখনও ভুলি নেই। তো আশা করি সবার ঘরেই আছে। তো এই হ্যাক্সলটা আমি এখানে ব্যবহার করছি। দেখতেই পাচ্ছেন দেওয়ার সাথে সাথে কি পরিমাণ ফেনা উঠে গেছে। আসলে এই কয়টা উপাদান এতটাই কড়া যে জিনিসগুলো আসলে ইঁদুর আর তেলাপোকাকে মারতে অনেক বেশি ভালো কাজে দিবে। আর এখানে আমি নিয়েছি একটা সিগারেট। সিগারেটের যে পাতাগুলো থাকে ভিতরে, এটা যে কতটা গন্ধ, আসলে যারা সিগারেট খায় না তারা কিন্তু বুঝেন যে এটার ধাকটা আসলে কতটা কড়া। তো স্বাভাবিক, এটা যদি আমি এটা দিয়ে তৈরি করি জিনিসটা, তো এটার যে একটা ধক থাকবে, সেই ধকে কিন্তু ইঁদুর আর তেলাপোকা কিন্তু ঘরে আসতে ভয় পাবে আপনার রুমে। দেখা গেছে রান্নাঘরে যদি আপনি এরকম জিনিসগুলো ব্যবহার করেন, তাহলে তেলাপোকা ইঁদুর কিন্তু এই গন্ধ পাওয়ার পর আর এই বাড়িতে আসতে চাবে না। আশা করি বাসায় ট্রাই করে দেখবেন। এখানে আমি পুরো একটা সিগারেট দিয়েছি, কারণ আমার বাসায় আসলে অত পরিমাণ তেলাপোকা নেই। আমার শুধু রান্নাঘরে একটু বিপাকে পড়তে হয়। রান্নাঘর পরিষ্কার রাখা সত্ত্বেও জানালা দিয়ে বা অনেক সময় গাছ থেকেও ইঁদুর আসে, তেলাপোকা আসে, তো সেটাও খুব কম, মাঝে মাঝে।
যারা অবিরত এসব সমস্যায় ভোগেন তাদেরকে বলবো এমন উপকরণগুলো তৈরি করে আপনি বোতলে রেখে দেবেন, যখনই আপনি এরকম কিছু দেখবেন আপনি এটা ব্যবহার করতে পারবেন, সমস্যা নেই। এটা আপনার প্রায় 2 থেকে 3 সপ্তাহ পর্যন্ত থাকবে। আর এটা এমনও জিনিস না যে এটা ডেট চলে যাবে, কারণ এটা ইঁদুর আর তেলাপোকার জন্যই তৈরি করছেন। তো এইখানে দেখতে পাচ্ছেন আমি ভালো মতো বলক আনিয়ে নিলাম। টুথপেস্ট দেওয়ার কারণে বারবার কিন্তু ফ্রাই প্যানটাতে লেগে যাচ্ছে। এখন আমি এটাকে নিভিয়ে ফেলবো। তারপর আমার এখানে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে তুলা। জি হ্যাঁ, আমি এখানে তুলাটাও জোগাড় করে নিয়েছি, আপনার না থাকলে আপনি একটা ফার্মেসি থেকে এনে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন এই তুলাগুলো কি করতে হবে, তুলাগুলো আমি চামচের সাহায্যে এই সিগারেটের যে পাতাগুলো আছে সেগুলো তুলাতে আমি কিছুটা নেব। নেওয়ার পর আমি এক এক করে প্রতিটা তুলা এভাবে ভিজিয়ে নেব পানিটা দিয়ে। নিম পাতা আর এই সিগারেটের যে পাতা, সেই গন্ধে আসলে তেলাপোকা দেখবেন দূর দূর থেকেও আপনার বাড়িতে আর আসতে চাবে না, কারণ সে ভয় পাবে, সে বুঝতে পারবে যে এই বাড়িতে গেলেই আমার মৃত্যু নিশ্চিত। এই যে দেখুন আমি এক এক করে প্রতিটা তুলা এভাবে ভরে নিচ্ছি। সবাই বাসায় ট্রাই করে দেখেন, আশা করি সবার ভালো কাজে দিবে। এই দেখতেই পারছেন, আমি এটা অবশ্যই বাসায় ট্রাই করে দেখেছি, তেলাপোকা আসলে আসে না। যে জায়গাটাতে আমি দিয়েছি সেই জায়গাতে তেলাপোকার আর কোনো, এই যে দেখুন বেসিনের যে নিচের যে হাউসটা থাকে সেটাতে কিন্তু অবিরত পানি যেতে থাকে, যার জন্য এটা অনেকটা তেল ছিটছিটে হয়ে থাকে আর অনেক খাবার এখানে পড়ে, যার জন্য ইঁদুর বলেন তেলাপোকা বলেন সবচেয়ে বেশি থাকে আপনার এখানে। আমার মতো কাদের এরকম রান্নাঘর এরকম তেলাপোকা এরকম হাউসে বেশি বাসা বাঁধে সেটা অবশ্যই কমেন্ট সেকশন জানাবেন। দেখতেই পারছেন ওই দেখুন তেলাপোকা মশাই এখনও বসেই আছে, আপনাদের সাথে বলতে দেরি তার আসতে দেরি নেই। এখন আমি এখানে একটা দিয়ে রেখেছি যেন এই জায়গা থেকে এটার গন্ধে এই তেলাপোকা যেন আর এখানে না আসে। আর ব্যবহার করতে হবে এমন ওয়াশরুমে। আপনারা দেখবেন বেশিরভাগ ফ্ল্যাটে ওয়াশরুমে কিন্তু তেলাপোকা ঢোকে, যার জন্য আমরা অনেক চিৎকার দিয়ে উঠি হঠাৎ করে দেখে। তো ওয়াশরুমের বাইরে যদি এভাবে একটা রেখে দেন তাহলে কিন্তু তেলাপোকা দেখা গেছে ওয়াশরুমের ভিতরে আর যাবে না, তার আশপাশেও ঘুরবে না, এইটার গন্ধে এখান থেকে চলে যাবে বা এটা খেয়ে মরে যাবে। আরেকটা জায়গায় দিতে পারেন, সেটা হচ্ছে আপনার বাড়ির মেন ডোর। মেন ডোর বলতে আপনার যদি বাসা দোতলা বা উপরের দিকে হয়, আপনি চাইলে আপনার বাসার পাশে আপনার ফ্ল্যাটের দরজার সাইডে যে সিঁড়ি থাকে সেখানে দিয়ে দিতে পারেন। এতে কি হবে, তেলাপোকার পাশাপাশি আপনার ঘরে ইঁদুরও আসতে ভয় পাবে। এটার গন্ধ এতটাই জঘন্য যে এটার গন্ধ অনেক দূর পর্যন্ত যাবে আর ইঁদুর আর তেলাপোকা আর আসবে না। আশা করি এই টিপসটা আপনাদের ভালো কাজে দিবে, বাসায় এইভাবে করে ট্রাই করে দেখেন। আজকে এই পর্যন্তই রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।